আমি একদমই ক্লিয়ার করে দেই, এইটা কখনোই প্রি কনসেপ্ট হয় না, এটা আগের থেকে এরকম কোনো কিছু হয় না। আমাকে যখন পিচ করা হয়েছে গল্প, আমরা গল্প দেখি, গল্পের মধ্যে যদি ওই মেরিট থাকে তাহলে তখন আমরা নিজেদেরকে, এটা প্রত্যেকটা পারফর্মার, সেটা কোনো এক ব্যক্তি বিশেষ আছে দেখে আমি বেশি কাজ করব। এখানে আমার সাপোজ এই আঁকাতে আমি আছি বলে সেতু ভাই কাজ করছে, এটা কিন্তু না। গল্পের মধ্যে তার চরিত্রটাকে আমাকে সেল করা হয় না, গল্পটাকে তাকে পিচ করা হয় একজন পারফর্মারকে। সো আপনারা যে প্রসেসের কথাটা বলতেছেন এটা রং। প্রত্যেকটা পারফর্মার গল্পে তার চরিত্র বুঝে তারপর কাজ করতে আসে। হ্যাঁ, তখন যদি সেতু ভাইয়ের সাথে আমার দেখা হয়ে যায়, তখন আমি তার যদি পূর্ব পরিচয়, আমার সাথে যদি আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকে, তখন মজা করে মজা করে চরিত্রটা করা যায় বা সিকোয়েন্সটা করা যায়। সো আমার কাছে মনে হয় যে এটাই রিলেভেন্ট যে চরিত্র নিয়ে ডিরেক্টর পারফর্মারদের সাথে আগে কথা বলেন, সেখানে কে আছেন বলে কথা বলেন না। সেই চরিত্র পছন্দ যখন অ্যাক্টরদের হয় বা অ্যাক্টার্সদের হয়, তখন সে নিজেকে সেই কাজের সাথে সম্পৃক্ত করে। সো পারফর্মারদের কাছে, অভিনেতাদের কাছে সবার আগে গল্প, গল্পটা তার পছন্দ হতে হবে, তারপরে প্রডিউসার, তারপরে ডিরেক্টর, তারপর কো অ্যাক্টর। সো কো অ্যাক্টরের জায়গা অনেক পরে আসে। আমি এভাবে দেখি, এবং আমি যাদেরকে চিনি, আমার যারা বন্ধু মানুষ, তারাও এই জিনিসটাকে মানে দেখে বা পালন করে। সো আমার মনে হয় এটাই হওয়া উচিত।